Advancing Neurodiversity বিশ্ব অটিজম সচেতনতা দিবস 2025 উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালী ও আলোচনা সভা সম্পন্ন হয়েছে। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। Advancing Neurodiversity বিশ্ব অটিজম সচেতনতা দিবস 2025 উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালী ও আলোচনা সভা জেএসইউএস এর প্রজেক্ট অফিসার রাজেশ রতন মল্লিকের সভাপতিত্বে 5 নং কালীপুর ইউনিয়ন পরিষদ মিলনায়তনে যুগান্তর সমাজ উন্নয়ন সংস্থার আয়োজনে সম্পন্ন হয়েছে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবুল কালাম, প্যানেল চেয়ারম্যান, 5 নং কালীপুর ইউনিয়ন পরিষদ, বাঁশখালী, চট্টগ্রাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীপুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা রিপন কুমার বড়ুয়া, এসটি বাংলা টিভি ও ABN Bangla টিভির সাংবাদিক মোহাম্মদ আমিনুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন কমিউনিটি ক্লিনিকের সিএইচসিপি রুমা শিকদার, রোকসানা সিরাজি, শাহাবুদ্দিন সিরাজি, সিবিআর মোবিলাইজার আম্বিয়া খাতুন, ইকরাম আলী, রূপসী ভট্টাচার্য ও কমিউনিটি ইন্টার্ন সাদিয়া সুলতানা। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন প্রভাস চন্দ্র রায়, সিবিআর মোবিলাইজার, যুগান্তর সমাজ উন্নয়ন সংস্থা, গুনাগরি। বক্তারা বলেন, অটিজম হচ্ছে শিশুর মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা, যেখানে শিশুদের মধ্যে সামাজিক যোগাযোগ, সামাজিক আচরণ, সামাজিক কল্পনা ইত্যাদি ক্ষেত্রসমূহে বেশ সমস্যা লক্ষ্য করা যায়। বিশেষজ্ঞরা একে autism spectrum disorder বলেন। শিশু জন্মের প্রথম 3 বছরের মধ্যে এর লক্ষণ প্রকাশ পায়। অটিজমে আক্রান্ত শিশুর বিকাশ তিনটি ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়। 1, সামাজিক সম্পর্ক স্থাপনে বাধা। অন্য কোনো ব্যক্তির প্রতি আগ্রহ না থাকা, কে কী করছে তা নিয়ে কৌতূহল না থাকা, অন্যের আচরণ বুঝতে না পারা। 2, যোগাযোগ স্থাপনে বাধা। মুখের ভাষায় কথা বলতে না শেখা, কিছু কিছু কথা বলতে পারলেও অন্যের সঙ্গে আলাপচারিতায় সমর্থ না হওয়া, ইশারা ইঙ্গিত করতে না পারা। 3, আচরণের ভিন্নতা। পুনরাবৃত্তিমূলক আচরণ করা, একই কাজ বারবার করা, একই খেলা বারবার খেলা। অন্যের সঙ্গে যোগাযোগ ও আচরণের সীমাবদ্ধতা হল এমন শিশুর প্রধান বৈশিষ্ট্য। এছাড়া এ ধরনের শিশুরা নাম ধরে ডাকলে সাড়া দেয় না, কোনো খেলনা বা আনন্দদায়ক বস্তুর প্রতি আকৃষ্ট হয় না বা বিশেষ আচরণ বারবার করতে চায়, যেমন বারবার হাত নাড়ানো, কোনো বিশেষ বস্তুর প্রতি অতিমাত্রায় আসক্তি থাকা।